আজকে আমি একেবারে নতুন দুর্দান্ত স্বাদের সহজ একটা মাছ ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি। মাছ ভাজা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের মাছ ভাজার রেসিপি। আজকে দারুণ স্বাদের মাছ ভাজার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ। এখানে আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, রুই, কাতলা, মৃগেল, এমনকি চারাপোনা তেলাপিয়া মাছ দিয়েও করা যাবে। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি 7-8 কোয়া রসুন। আমি 4 পিস মাছ অনুযায়ী মশলা রেডি করছি, আপনারা সেই অনুযায়ী কম বেশি করে নেবেন। নিয়ে নিলাম ছোট একটা পেঁয়াজ আর হাফ ইঞ্চি আদা টুকরো করে, 3টে শুকনো লঙ্কা। আপনারা যদি শুকনো লঙ্কা না পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কাও দিতে পারেন ঝাল অনুযায়ী, তবে শুকনো লঙ্কায় টেস্টটা ভালো আসবে। 3টে এলাচ আর ছোট এক টুকরো দারচিনি, হাফ চা চামচ মতো কালো গোলমরিচ, হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা। পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। যতটা সম্ভব জলের পরিমাণটা কম দেবেন, তাহলে সুবিধা হবে। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। মশলাটাকে প্লেটে ঢেলে নিয়েছি। আর এদিকে দেখুন নিয়েছি 1/3 কাপ মুসুর ডাল। ডালটাকে আমি শুকনো কাপড়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই মুছে নেবেন, অনেকটাই ধুলোবালি লাগানো থাকে, একটু মুছে পরিষ্কার করে নিতে হবে। এখানে ডালটা আমরা ভিজিয়ে রাখবো না, এভাবেই একটু গুঁড়ো করে নেব। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি, তবে খুব বেশি মিহি গুঁড়ো নয়, মোটা দানার সুজি যেমন হয় সেইভাবে গুঁড়ো করে নিয়েছি। একটা প্লেটে ঢেলে রাখলাম। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর গুঁড়ো করে রাখা মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখা যাচ্ছে একটু শুকনো হয়ে গেছে, সামান্য পরিমাণে জল দেব আর একটু নরম করে নেব, যাতে করে মাছের গায়ে মশলাটা লাগে। খুব বেশি শুকনো শুকনো না হয়, আবার একেবারে নরম হয়ে গেলেও কিন্তু লাগবে না। এবার অল্প অল্প জল দিয়ে এইরকম একটা মশলা তৈরি করে নিতে হবে। দেখুন এবার এক একটা করে মাছ নেব আর মাছের গায়ে ভালোভাবে মশলা মেখে নেব। একটু উপর দিয়ে হালকা লেয়ার দেওয়ার চেষ্টা করব, যাতে হালকা একটা লেয়ার পড়ে যায়। এইভাবে দেখুন, পুরোটা মাছ যাতে ঢাকা পড়ে সেইভাবে মশলাটা মাছের গায়ে দিয়ে দিতে হবে। দেখুন, সবকটা মাছের গায়ে খুব ভালোভাবে মশলা লাগিয়ে দিয়েছি। এবার ঢেকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এইভাবে রেখে দিলে মশলাটা একটু ভেতরে ঢুকবে। যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই রাখবেন, আর যদি একান্ত সময় না থাকে তাহলে সাথে সাথেও ভেজে নেওয়া যাবে। দেখুন, আমি প্রায় 20 মিনিট পর ফিরে এসেছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে 2 বড় চামচ তেল আমি গরম করেছি। তেলের পরিমাণটা আপনারা ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, চাইলে ডিপ ফ্রাইও করা যাবে। এবার এক একটা করে মাছ দিয়ে দেব আর উপরে এইভাবে একটু মশলাটা লাগিয়ে দেব। প্রথমে মাছগুলো যখন মশলা মাখানো থাকবে, নিচের পিঠে মশলাটা একটু এইভাবে একটু লাগিয়ে দিতে হবে মশলাটা। আর যদি ডিপ ফ্রাই করেন বেশি তেলে, তাহলে প্লেটের মধ্যে রেখেই নিচের পিঠেও মশলা লাগিয়ে নিতে হবে। তারপরে যখন গরম হয়ে যাবে আর খুলবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রাখবেন। মাছগুলো দেওয়ার পর 2 থেকে 3 মিনিট একেবারে নাড়াচাড়া করা যাবে না। যখন উপরের মশলাটা শক্ত হয়ে যাবে, যেহেতু মুসুর ডাল দেওয়া রয়েছে, অল্প সময়ের মধ্যে শক্ত হয়ে যাবে। তারপর মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে, কেননা উপরের দিকটা একটু কাঁচা থাকবে। আর যেহেতু আমরা কম তেলে ভাজাটা করছি, এইভাবে সাবধানে উল্টে চারিদিকটাই আস্তে আস্তে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে উপরের মশলাটা ভাজা হয়ে যাবে, ভেতরে মাছ কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে ভাজতে হবে একটু সময় নিয়ে, তাহলে ভেতর পর্যন্ত খুব খুব ভালোভাবে ভাজা হবে। মাছ ভাজা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে মাছ ভাজা খেয়ে দেখুন, এক টুকরো মাছ দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যখন ঝোল ঝাল কালিয়া খেতে ইচ্ছে করবে না, এইভাবে মাছ ভাজা করে নিলে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, সাথে কাঁচা লঙ্কা। এক এক ব্যাচ মাছ ভাজতে মোটামুটি চারিদিকটায় 7 থেকে 8 মিনিট সময় লাগবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একেবারে তৈরি আমাদের নতুনভাবে নতুন স্বাদে দুর্দান্ত স্বাদের এই মাছ ভাজার recipe. আজকে মাছ ভাজার এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।